বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু একটাই, ভালো মনের একটা মানুষ। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম আম্বিয়া খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকা কেরানীগঞ্জ। এই সুন্দরী আপু কিন্তু বিধবা। এই সুন্দরী আপুর বর মারা গেছে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর ঢাকায় কিন্তু 19টা সিএনজি আছে। এইগুলা দেখাশোনার জন্যই আপু যদি একটা ম্যানেজার রাখে তাকেও অনেক টাকা বেতন দিতে হয়। সেই ক্ষেত্রে আপুর ধারায় এইগুলা সম্ভব না। আপু চাচ্ছে বিয়ে শাদী করে সংসার করার জন্য। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছে। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 37 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন তার অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছু থাকার প্রয়োজন নেই। যার এই পৃথিবীতে একদম কেউ নেই সেই ভাই চাইলেও বিয়ে শাদী করতে পারবেন। সেই ভাইয়ের বয়স কত থাকতে হবে, উচ্চ লম্বা কি থাকতে হবে, আপনার শিক্ষার যোগ্যতা কি থাকতে হবে, সব আমি বলবো। তার আগে আপনাদের কিছু কথা বলি, কথাগুলো একটু গুরুত্বপূর্ণ দিয়ে শোনেন। আমাকে আপনারা লক্ষ লক্ষ মানুষে ফোন দিচ্ছেন, কেন পাচ্ছেন না সেটা আপনাদের বলি। আমি একটা আপনাদেরকে বিকাশ নাম্বার দিছি যে এই বিকাশে আপনারা 100 টাকা দিলে আপনারা আমাকে ফোন দিতে পারবেন। অনেকে নেগেটিভ ভাবতে পারেন, যারা আমার ভিডিও ধরেন 1-2 মাস যাবত দেখেন তারা নেগেটিভ ভাববেন না, তারা আমার বিষয় জানেন। যারা একটা দুইটা ভিডিও দেখেন তারা আমার বিষয় বাজে কমেন্ট করবেন না। আগে আমার 2, 4, 5, 10টা ভিডিও দেখবেন, তারপরে আপনি যা কমেন্ট করেন করবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের একটা ভিডিও নর্মালে পেজ থেকে, পেজের নাম Raju music Faridpur, singer Raju Khan. পেজের থেকে যদি কেউ ভিডিও দেখে 2 লাখ 5 লক্ষ ভিউ একদিনের মধ্যে হয়। 5 লক্ষ মানুষে যদি একদিনের মধ্যে দেখে 1 লক্ষ মানুষ কি ফোন দেয় না? 1 লক্ষ মানুষ যদি আমাদের ফোন দেয়, 1 লক্ষ মানুষই ভাই আমাকে সদস্য হবে। ভাই 100 জনে ফোন দিলে তার মনে করেন 99 জন মানুষ ফাজলামি করার জন্য ফোন দেয়, আর যে কাজের জন্য ফোন দেয় সে আমাদেরকে পাই না। সেই কারণে আমরা একটা টেকনিক কাজে লাগিয়েছি যে ভাই বিয়ে শাদী করবেই, আমরা কিভাবে বুঝবো এই ভাই আমাদের সদস্য হবে? আমাদের বিকাশ নাম্বারটি দিয়েছি যে 100 টাকা দিলে আপনার নিজের বিকাশ থেকে দিবেন, আপনার আমি ওই বিকাশ নাম্বারেই আপনাকে আমি ফোন দিব। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, সেই বিকাশ নাম্বারটি হলো 01974787974, 974787974। 100 টাকায় যে বিয়ে করতে পারবেন তা না, 100 টাকা দেওয়ার পরে আপনাকে 7 দিনের মধ্যে, 7 দিন সময় নিচ্ছি, 7 দিন লাগে না, 2 দিন 4 দিন পরে আমরা ফোন দেই, 7 দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব। ফোন দেওয়ার পরে আমার বাসায় আসতে চাইলে আরো 400 টাকা দিবেন, তারপরে আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, ডাউল ভাত খাবেন, তারপরে আপনি আরো 1500 টাকা দিবেন, টোটাল 2000 টাকা। এবার আপনার বিয়ে শাদী হয়ে যাবে, তারপরে আপনি আরো 2000 টাকা দিবেন, টোটাল 4000 টাকা। এবার দর্শক বন্ধুরা মূল কথায় আসি, যারা আমার সদস্য হইছেন, অনেকে আছেন আমার বাসায় আসেন নাই, তারা আমাকে কি করছেন, 2000 টাকা দিয়ে দিছেন। প্রথমে 100 দিছেন, কথা বলার পরে আরো আপনারা 1900 দিছেন। তাদেরকে অনেক আপুদের ফোন নাম্বার দিছি, আপনার বিষয়ে কথা বলে একটা আপুকে আপনার ফটো দেখাইছি, ফটো দেখানোর পরে ওই আপু বলছে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে, বউ গেছে কিভাবে, মা বাবা বেঁচে আছে কিনা, অর্থ সম্পদ কি আছে, ঘর বাড়ি কি আছে, শিক্ষার যোগ্যতা কি, আপনার বিষয় সব বলছি। বলার পরে যে আপু রাজি হয়েছে সেই আপুকে আমি আপনার ফোন নাম্বার দিছি অথবা তার ফোন নাম্বার আপনাকে দিছি। তবে আমি কিন্তু ভাই কারো কোনো ঘর বাড়ি চিনি না, পাত্রেরও চিনি না, পাত্রীরও চিনি না। এখন আপনি একটা আপু আপনাকে বলল আপনার বাসায় আমি আসতেছি, আপনি আমাকে 1000 টাকা দিন, আপনি দিয়ে দিলেন ভাই, ভালো মনে করে আপনি দিলেন, কিন্তু আমিও জানি না ওই আপু সিটার বাটপার, আপনিও জানেন না। আপনার মতো আরো প্রতিদিন 10 জনের কাছ থেকে নিচ্ছে, 10 জনের কাছ থেকে নিলে ওই আপুর প্রতিদিন 10,000 টাকা ইনকাম, মাসে 3 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কখনো কোনোদিন বিয়ে শাদী করবে? কখনো না ভাই। সেই ক্ষেত্রে আপনারা দয়া করে কেউ যদি কোনো আপু আপনাদের কাছে কোনো টাকা পয়সা চায়, তাহলে ভাববেন সে সিটার বাটপার, তা আপনার সাথে প্রতারণা করবে। আর আপনার কাছে টাকা যে চাবে সে কখনো আপনাকে বিয়ে করবে না, আপনারা যে বিয়ে করবে সে কখনো আপনার কাছে টাকা পয়সা চাবে না। দর্শক বন্ধুরা আমার কথা অবশ্যই বুঝতে পারছেন। আপনাদের ফোন আমি কেন ধরি না সেটা হয়তো আপনারা বোঝেন না। আগে যে আমার সদস্য হয় আমি চেষ্টা করি আগে তার ফোনটা ধরার জন্য। কেন যে 100 টাকা দেয় তার নাম্বার আমরা সেভ করে রাখি, চেষ্টা করি এই ভাই আমাকে একটা বকাঝকা না দেখ। আমার ভিডিও দেখেন, কমেন্টগুলো একটু চেক করেন ভাই, মানুষই কি কমেন্ট করে। অন্য অন্য চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কমেন্টগুলো চেক করেন, মানুষ তাদের কি কমেন্ট করে। আমি কেন প্রতিটা ভিডিওর সামনে আসি, অন্য অন্য চ্যানেলে ভিডিও দেখেন, তারা কেন ক্যামেরার সামনে আসে না সেটাও আপনারা হয়তো বুঝতে পারছেন। অবশ্যই তাদের ভিতরে কোনো দুর্বলতা আছে, সেই জন্য ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রত্যেকটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটাও আপনারা হয়তো বুঝতে পারছেন।
তো দর্শক বন্ধুরা, এখন আমি আপনার কাছ থেকে ধরেন 1 টাকা নিছি, যদি আপনার ফোন না ধরি আপনি অনেক কষ্ট পাবেন। যে ভাইয়ের কাছ থেকে আমি অ্যাডভান্স নেই সেই ভাইয়ের ফোন যদি সারা জীবনেও না ধরি সেই ভাই কিন্তু কষ্ট পাবে না। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে আমার সদস্য তার ফোনটা আগে রিসিভ করার জন্য। দর্শক বন্ধুরা, এবার এই আপুর বিষয় বলি। এই আপুর বয়স বলেছে 37 বছর, 37। সেই ক্ষেত্রে এই আম্বিয়া আপুর কথা কি, আমি যাকে বিয়ে শাদী করব, এই আপুর কিন্তু দুইটা বেবি আছে। এই আপুর মেয়ের বয়স কিন্তু 11.5 বছর, ক্লাস 4-এ পড়ে। দর্শক বন্ধুরা, এই আপুর যে একটা ছেলে আছে তার বয়স কিন্তু 8.5 বছর, ক্লাস 3-তে পড়ে। তো সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনারা যারা বিয়ে শাদী করবেন একটু যাচাই বাছাই করে আপনারা বিয়ে শাদী করবেন। এই আপু আমাকে বলছে তার সিএনজি আছে 19টা, তাদের অনেকগুলো বাসা আছে ভাড়া দেয়া, টোটাল তার 4টে নিজের বাড়ি আছে ভাড়া দেয়া। তবে এই আপু চাচ্ছে যে ভাইকে বিয়ে শাদী করবে অর্থ সম্পদ কিছুই না থাক, কোনো সমস্যা নেই, কিন্তু মন মাইন্ড ভালো থাকতে হবে। যার পৃথিবীতে কেউ নেই, বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম হলে আপুর জন্য অনেক ভালো হয়। তবে আমি নাম্বার দিব যে ভাইকে যে আপুরই নাম্বার দেই, অথবা যাচাই বাছাই করে নেবেন। আপুদেরকেও বলছি আপনারা ভাইদেরকে যাচাই বাছাই করে নেবেন, কেউ কোনো প্রতারণার শিকার হলে সেই দায় কিন্তু আমরা মেনে নিব না। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, এই আপু চাচ্ছে 45 থেকে 48 বছরের মধ্যে যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করতে পারেন। এই আপু আমাকে বলছিল 42 থেকে 45-এর মধ্যে, 2-3 বছর বেশি হলে কোনো সমস্যা নেই, দেখতে শুনতে ভালো হইতে হবে, শিক্ষার যোগ্যতা কমসে কম 7-8 পর্যন্ত পড়াশোনা জানতে হবে, নামাজ কালাম পড়তে হবে। এই আপুরও মন মাইন্ড ভালো। ভিডিওটি হালকা পাতলা আমরা এডিট করেছি দর্শক বন্ধুরা, 18, 19, 20 ডিফারেন্স হতেই পারে। দর্শক বন্ধুরা ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266। এই নাম্বারটি আপাতত বন্ধ আছে, আমাদের ফোনটি হারিয়ে গেছে। আমরা দর্শক বন্ধুরা 1-2 দিনের মধ্যে আমরা ম্যানেজ করতেছি। আপাতত যে নাম্বারটা আমাকে পাবেন 01785930510। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।